আসসালামু আলাইকুম। মোট কথা হইলো, আপনি যেটাই করেন আপনার লাইগা থাকতে হবে। আপনি যদি মনে করেন যে হ্যাঁ, এটা কতটুকু করলাম কিংবা আরেকটা কতটুকু করলাম, এটা হবে না। যেটাই করেন আপনি মন থেকে করতে হবে, হোক সেটা মাছ চাষ করা কিংবা হোক গরু পালন কিংবা ছাগল পালন, যেটাই হোক আপনার মন থেকে মন থেকে একদম লাইগা থাকতে হবে। আর যেটাই হোক, কোনো কাজকে ছোট করে দেখা যাবে না, কাজ সবই সমান। আপনি যদি মনে করেন যে এটা তো আসলে আমার যোগ্য না, এই কাজটা আমার করা ঠিক না, ঠিক আছে, তাইলে আপনি ফাইসা যাবেন। যেই কাজই হোক সব কাজই আপনার জন্য সমান, সব কাজই আপনি মন থেকে নিতে হবে এবং মন থেকে করতে হবে, তাইলেই আপনি সাকসেস। কাজকে ভাই অবহেলা করা যাবে না কোনোভাবেই না। যেটাই করবেন মন থেকে করতে হবে, সেটাই চেষ্টা করবেন। আমি প্রতিনিয়তই প্রত্যেক দিনই এই পুকুরে খাবার দিই। ও মাঝে মধ্যে মাঝে মধ্যে হয়তো বা ভিডিও করি, মাঝে মধ্যে করা হয় না, এরকমভাবেই চলে। আলহামদুলিল্লাহ মোটামুটি অন্য দিক দিয়ে সাকসেস হই আর না হই, এই পুকুরে এই পুকুরটাতে অন্তত পক্ষে আমি সাকসেস। আলহামদুলিল্লাহ আপনারাও সবাই সাকসেস হইতে পারবেন, মন দিয়ে করতে হবে, ঠিক আছে। আলহামদুলিল্লাহ এই পুকুরের মাছের গ্রোথ অনেক ভালো আছে, অনেক ভালো, অন্য অন্য পুকুরের তুলনায়। অন্য অন্য যতগুলো পুকুর আছে আমার সব পুকুরের তুলনায় এই পুকুরের মাছের গ্রোথ অনেক ভালো। তার পিছনে অনেক কারণ আছে, কারণ এই পুকুরে মোটামুটি অন্যান্য পুকুরের থেকে এটাতে মানুষের চলাফেরা আছে, মানুষ কাজ টাজ করে, কাজ করলে দেখা যায় যে এই পুকুরে মাছের খাবারটা বেশি উৎপাদন হয়। তারপরে আমি খাবার দিই, সেই জন্য আসলে অনেক ভালো একটা অবস্থায় আছে সেই পুকুরটি।
ঠিক আছে, ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।